কোন ফুল কখনোই ফুটে না?
ফুল কখনো ফুটে না।
কোন ফুল কখনোই ফুটে না?
ফুটে না এটা পারতেছি।
পারতেছো না? তোমার আম্মু থেকে হেল্প নাও। হ্যাঁ, তোমার আম্মুর কাছ থেকে হেল্প নাও। পারবেন?
না না।
পারবে না? তাহলে দর্শক, উত্তরটি যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি। কোন জিনিস কচুরও হয় কানেরও হয়, উল্টাইলে পাল্টাইলে সরিষা দানা হয়?
আবার কোন?
কোন জিনিস কচুরও হয় কানেরও হয়, উল্টাইলে পাল্টাইলে সরিষা দানা হয়? এটা কিন্তু সহজ, এটা কিন্তু আপনাদের সাথেও আছে, অনেক সহজ করে দিলাম, আপনাদের সাথেও আছে। আপু আপনি পারবেন না? তো ভাইয়ারা কিন্তু সঠিক উত্তরটি দিতে পারে নাই। সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। আর অবশ্যই বলে দেওয়ার আগে কিন্তু ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। কোন ব্যাগ ব্যবহার করতে গেলে পানিতে ভিজাতে হয়? পারলাম না ভাই। পারলেন না? পারলেন না? ভাই কিন্তু সঠিক উত্তরটি দিতে পারে নাই। সঠিক উত্তরটি কিন্তু আপনারা জানেন, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। বলতে হবে এমন কোন জিনিস যেটা ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু মেয়েদেরটা কাজে লাগে না, ছেলেদেরটা কাজে লাগে। না পারলে দশ সেকেন্ডের ভিতর পাস করে দেবেন, দর্শকরাই বলে দেবে সঠিক উত্তর কি। পারবেন? পারবেন না? আপনি পারবেন না? তো আপুদেরকে জিজ্ঞাসা করেছিলাম, আপুরা প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। একটি পুকুরে একটি মাছ, মাছের নামটা কি?
মাছের নাম হইতে একটি পুকুরে একটি মাছ, মাছের নাম হলো ব্যাঙের বাচ্চা আছে না মাছের মতন, ওই ব্যাঙ।
ব্যাংক কি একটা পুকুরে একটাই থাকে?
না, ব্যাঙ বাচ্চা দিয়ে শেষ হলেই তো যায়, অনেক বাচ্চা থাকে।
এটা হলো দাদা প্রশ্ন, এটা কিন্তু সত্যিকারের কোনো জিনিস নিয়ে মিলাইবেন না। দাদা প্রশ্নগুলো কিন্তু দাদার মতো চিন্তা ভাবনা করতে হবে। মানে আমার যে কথা বলতেছি কথার মধ্যে প্রশ্ন আছে, আপনি খুঁজে বের করতে হবে। একটি পুকুরে একটি মাছ, মাছের নামটা কি?
একটি পুকুরে একটি মাছ, মাছের নামটা কি? অহন একটি পুকুরে যদি একটা মাছ থাকে, মাছে যদি বাচ্চা বাচ্চা ডিম ডুম দেয়, তাহলে তো অনেক মাছ হয়ে যাবে গা। তাইলে আমি অনেক একটা মাছ কিভাবে হইল?
যদি না পারেন তাহলে পাস করতে পারেন।
তা ঠিক আছে, আপনি বলেন।
তো দর্শক, এটির উত্তর কি হবে আপনারাই বলে দিন। বলতে হবে বর্ণমালার কোন অক্ষরে একটা ছেলে একটা মেয়ের নাম আছে?
কোন করে একটা ছেলে একটা মেয়ের নাম আছে।
কোন অক্ষরে? সময় দশ সেকেন্ড, এর ভিতরে উত্তর দিতে হবে। বেশি সময় নিলে সব অক্ষর পড়তে পড়তে সব বর্ণমালার ভিতরে একটা অক্ষর আছে, যে অক্ষরটা উচ্চারণ করতে গেলে একটা ছেলে একটা মেয়ের নাম আসে।
মানে
সঠিক মানে উত্তর আমি সহজ করে দিলাম, কিন্তু এখন যদি সবগুলো অক্ষর আপনারা পড়তে যান তাহলে উত্তরটা দিয়ে দিবেন, এই দশ সেকেন্ডের ভিতর উত্তর দিতে হবে।
অনেকগুলো আছে, এগুলো তো অনেক নামই আছে।
কিভাবে আছে? ক একটা শব্দের দুইটা মানুষের নাম আছে, গ উম, এইভাবে এইভাবে।
র দিয়ে তো আছে, র দিয়া
হ্যাঁ, র শব্দটা কয়টা?
র র আপনি তো র বলছেন, র র তো একটা শব্দ শেষ। এক- এক- এভাবে একটা অক্ষর উচ্চারণ নিলে দুইটা দুইটা উচ্চারণ আসে, দুইটা, একটা ছেলের নাম আসে, একটা মেয়ের নাম আসে। যদি না পারেন পাস করে দেন।
পাঁচ।
তো দর্শক ভাইয়েরা পাস করেছে, যদি সঠিক উত্তর জানা থাকে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তর কি।